পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার দুই নং পাতাশী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহিন হাওলাদার নিজের জীবনের ওপর হামলা ও অপহরণ চেষ্টা এবং পরবর্তীতে তার বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন। শনিবার পিরোজপুর প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ তুলে ধরে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেন। লিখিত বক্তব্যে চেয়ারম্যান শাহিন হাওলাদার বলেন, দু হাজার একুশ সালের এগারো নভেম্বর অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী হাওলাদার মোয়াজ্জেম হোসেনকে পরাজিত করে তিনি চেয়ারম্যান নির্বাচিত হন। দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি এলাকার শান্তি শৃঙ্খলা ও উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তিনি জানান, ছাত্রজীবনে তিনি জিয়ানগর উপজেলা ছাত্র দলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে শ্রমিক দলের জিয়ানগর উপজেলা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার নয় সালে বিএনপি প্রার্থী হিসেবে উড়োজাহাজ প্রতীকে উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেন। পরে এলাকার উন্নয়নের স্বার্থে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের পরামর্শে দু হাজার উনিশ সালে জেপি দলে যোগ দেন এবং দু হাজার একুশ সালে চেয়ারম্যান নির্বাচিত হন।
বিভিন্ন এলাকা থেকে আমার সুবাদ প্রায় শতাধিক মোটরসাইকেল যোগে দুই তিনশো লোক সদর থানায় জড়ো হয়। মহোদয় জনাব নজরুল ইসলাম, জনাব শামীম সাইদি, জনাব মাসুদ সাইদি বিষয়টি জিজ্ঞাসা করার অনুরোধ করেন। অপহরণ চেষ্টা আপাতত কোনো মামলা আকারা ভবিষ্যতে জাকারিয়া আমার কাছে কোনো বা চাঁদা দাবি করবে না এবং এখানে ঘৃণ্য কর্মকাণ্ডে জড়াবে না। আমার এই আইফোন চেয়ারম্যান এখানে বললেন, চোদ্দ সালে উপজেলা নির্বাচনে শামীম সাইদির অনুরোধে এলাকার জনগণের সাথে আমি মাসুদ সাইদির এখন তার বাড়িঘর কোথায়, ভোটার তার হোল্ডিং কোথায়, চৌকিদারি ট্যাক্স কোথায়, কেউ জানেন কি আমি জানি না। ইতিপূর্বে জনাব মাসুদ সাইদির আমন্ত্রণে রমজান শাহজাহানপুর অফিসার্স ক্লাব অনুষ্ঠিত ইফতার প্রোগ্রামে উক্ত মাহফিলের প্রধান অতিথি জনাব শামীম সাইদির সাথে যাবার পথে আমাকে হামিদ সাহেব, জেলা সেক্রেটারি সাহেব ডক্টর আব্দুল্লাহ আল মাহমুদ সাহেব উপস্থিত করে প্রমাণকে নেতৃত্বে অবহিত করেন। জাকারিয়া কিছু ভিডিও ইতিমধ্যে ডিলিট করেছে। সেলফি জাকারিয়া জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, জনাব আনোয়ার হোসেন মুন্ডু। দুঃখজনকভাবে আমার জীবনে এক ভয়াবহ অভিজ্ঞতা অপপ্রচারের বিরুদ্ধে একান্ত বাধ্য হয়ে আমাদের আপনাদের মাধ্যমে জাতির সামনে সত্য তুলে ধরার জন্য সরাসরি হাজির হয়েছি। গত মঙ্গলবার চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক সাতটার দিকে নিজ গাড়ি যোগে ইউনিয়ন পরিষদের ও পারিবারিক কাজ শেষ করে প্রত্যাশী থেকে খুলনা যাওয়ার পথে পিরোজপুর সদর উপজেলার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন বড়পুল এলাকায় হঠাৎ বালিপাড়া ইউনিয়নের আব্দুল হক মুন্সির ছেলে জাকারিয়া হোসেন মুন্সি তার সঙ্গীয় দুইজন সন্ত্রাসী নিয়ে আমার গাড়ির সামনে মোটরসাইকেল রেখে আমাকে পথরোধ করে। সাথে সাথে সেখানে আরও একটি মোটরসাইকেল ও তিনজন লোক আসে। তারা জোরপূর্বক আমাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে জাকারিয়ার মোটরসাইকেলে অপহরণের চেষ্টা করে।
কথা কাটাকাটির এক পর্যায়ে আমি মোবাইল বের করে আমার সাথে থাকা আমার দুইটি আইফোন মোবাইল কেড়ে নেয়। তখন আমি জানাই আমাকে জনাব মাসুদ সাইদি সাহেব রাত আটটায় দেখা করার জন্য বলেছে। তখন সে জানায় মাসুদ সাইদি পিছনে আসে আসতেছে। তারপর ভয়ে ভালোই ভালোই তুই আমার মোটর সাইকেলে ওঠ, এই বলে সে এবং তার সঙ্গীয় সন্ত্রাসী আমাকে প্রথমে জোর করে, পরে আমার ঘাড়ে মাথায় কিলঘুষি মারে। তখন আমার ডাক চিৎকারে আশেপাশে নারী পুরুষ ছুটে আসে। তখন তারা সেখান থেকে সরে যেতে চাইলে স্থানীয় লোকজন বাধা দেয়। পিরোজপুর সদর থানা পুলিশের একটি টিম আমাকে উদ্ধার করে সদর থানায় নিয়ে আসে। জাকারিয়ার সঙ্গে থাকা অন্যান্যরা পালিয়ে গেলেও জাকারিয়াকে পুলিশ ভ্যান করে থানায় নিয়ে আসে। থানায় পৌঁছানো আনুমানিক পনেরো মিনিটের মধ্যে জনাব মাসুদ সাইদি সাহেব আসেন এবং অল্প সময় পরে সেখানে জেলা জামাতের সেক্রেটারি জহিরুল হক সাহেব, সহকারী সেক্রেটারি জনাব আব্দুর রাজ্জাক সাহেব, সাইদি ফাউন্ডেশনের চেয়ারম্যান ও জামাতের দুই আসনের এমপি প্রার্থী জনাব শামীম সাইদি সাহেব আসেন। আলোচনার সময় মাসুদ সাইদি উচ্চস্বরে বলেন, শাহীন হাওলাদার কে আমি চেয়ারম্যান বানিয়েছি, সে আমার চেয়ারম্যান। এখানে উল্লেখ, চোদ্দ সালে উপজেলা নির্বাচনে শামীম সাইদির অনুরোধে এলাকার জনগণের সাথে আমি মাসুদ সাইদি সাহেবকে বিজয়ের জন্য সর্বোচ্চ অবদান রেখেছি। জাকারিয়া মুন্সির ফেসবুক চেক করলে ছাত্রলীগ যুবলীগ করতো তার প্রমাণ পাওয়া যাবে, যদিও কিছু ভিডিও ইতিমধ্যে ডিলিট করেছে। সেলফি জাকারিয়া জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, জনাব আনোয়ার হোসেন মঞ্জু মহোদয়, জনাব সমরেজাউল করিম, মহারাজ মিরাজ, পিরোজপুরের সাবেক এমপি আউয়াল সাহেব, পৌর মেয়র মালেক সাহেব, জাহাঙ্গীর কবির নানক সহ ছাত্রলীগ যুবলীগ নেতা জিয়ানগর পলাতক ফ্যাসিস্টদের ফেসবুকে শত শত ছবি শোভা পাচ্ছে। জানি না ওনার কার ইঙ্গিতে কার ইশারায় উনি এই অপপ্রচার এবং আমার উপর এই হামলা করলো। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি কোনো প্রতিহিংসা নয়, কেবল ন্যায় বিচার সত্য প্রকাশের দাবি করছি। যদি আজ একজন জনপ্রতিনিধিকে এইভাবে অপহরণের চেষ্টা মিথ্যা প্রচারের শিকার হতে হয়, সাধারণ মানুষ কতটা নিরাপদ তা সহজে অনুমেয়।